আপনি কি এই যে সাংবাদিক ভাই, আপনি কি তাকে চিনতে পারছেন?
আমি চিনতে পারিনি।
চিনতে পারেননি?
এই ছবি পোস্ট হবে, লাইভটা খবর দিয়ে দেবো।
এই ছবি আপনি আগে দেখেননি?
এখন একজন ভিডিও নেবো।
আমাদের একটা কত সুন্দর ছবি আছে ফেসবুকে, আমাদের অডিয়েন্সরা দেখেছে।
হ্যাঁ।
আবার আজকে দেখা হয়ে গেল, ভালোবাসার টানে চাচা ভাতিজা দেখা হয়ে গেল আজকে আবার।
এটাই তার সবচেয়ে, আর এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ঝিনাইদহবাসী, ক্যাপিটাল জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আমার যে মিয়া ভাই, তুহিন ভাই, তিনি কিন্তু নিজ পরিশ্রমে, হয়তো সাথে ভাই বাগার আছে, অনেক কষ্ট করে কিন্তু এত বড় একটা প্রতিষ্ঠানে ঝিনাইদহ শহরে দাঁড় করিয়েছে আপনাদের সুবিধার্থে, আপনাদের কল্যাণে, আপনাদের রোগ নিরাময় করার জন্য। তো সবাই ক্যাপিটাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আসবেন। এখানে আপনারা যাবতীয় সমস্যা, সকল সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। কারণ দেখেন যে সুস্থ না থাকলে কোনো কাজে কিন্তু মন বসে না। আগে আমাদের সুস্থ শরীরটা আগে দরকার, তারপরে সুস্থ মস্তিষ্ক। শরীর সুস্থ থাকলে মস্তিষ্ক এমনি সুস্থ থাকে, এটা আমি বিশ্বাস করি। তবে বিশেষ করে এই জায়গায় এসে আমাদের কথা একটু বলবেন, এই যে ভাই অল টাইম থাকবে, থাকবেন না ভাই? অল টাইম থাকবে, এসে আমাদের কথা একটু বলবেন, একটু হলেও ডিসকাউন্ট পাবেন অন্য অন্য জায়গা থেকে পাবে তো, মানে অন্যান্য যে ঝিনাইদহ জেলায় অন্যান্য জায়গায় যে ডায়াগনস্টিক সেন্টার হাসপাতাল আছে, ওই জায়গা থেকে এখানে একটু এসে আমাদের কথা বলবেন, ইনশাল্লাহ ওই জায়গা থেকে একটা পয়সা হইলেও, একটা টাকা কম হইলেও ইনশাল্লাহ তিনি ডিসকাউন্ট দিবে, দিবেন তো ভাই? ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আর এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আল্লাহ, তুমি আমার নিয়ে যেয়ে তারপরে আমার জন্য ওখানে শোয়া নেওয়া লাগে। তারপরে ওই যে আমার বাড়ি একটাই, যাদের সামর্থ্য নেই, গরিব মানুষ, আমার একটু জানাবা যে এই পরিবেশে এই সংকট, আমরা একটু চেষ্টা করবো, তোমরা একটু ছাড় দিয়ে দিবা, ওট মিলে মানুষের চিকিৎসা একটু ভালো দেওয়ার চেষ্টা করবো।
চিকিৎসা তো ভালো হবে।
তুমি সরকারি আসছে, কাজ করছে। তারপরে আধুনিক যন্ত্রাংশ দিয়ে শুরু করেছো।
মানে এগুলো কারণ নেই ঝিনাইদহ।
তাতে নিয়ে ঝিনাইদহ কিছু কিছু মেশিন লাগে তোমাদের কাছে কারণ নেই।
এসি।
আর চিকিৎসক হচ্ছে যে বাছাই করে নিবা, যারা যারা রোগীর প্রাণ বাঁচানোর চেষ্টা করে, পাশাপাশি রোগীর ভিটে বাঁচানোর চেষ্টা করে।
এটা তো বড় কঠিন ব্যাপার। কোনো ডাক্তার চায় না যে একটা রোগীর খারাপ হোক।
ডাক্তার খারাপ চাওয়ার দরকার নেই, কিন্তু চিকিৎসা স্বাস্থ্যের কি পরিমাণ সিন্ডিকেট তুমি তো অস্বীকার করতে পারো না। তুমি তো সেটা দীর্ঘদিন সবাই জানি আমরা।
সমস্যা নেই, ইনশাল্লাহ দেখি চেষ্টা করবো যতদূর।
লোকেশনটা জানাই দাও।
গরিব মানুষের দোয়া থাকলে।
লোকেশন হচ্ছে যে তো জানি লোকেশন।
তুমি নিচে যে দেখা চেষ্টা করে।
এই যে এটা ওটি, ঠিক আছে, ওটিতে ছিলাম। আমি সুস্থ সুস্থ আছি। আসছি, এই যে বন্ধু হয়, ওর ভাই হয়, তার এই
ক্লিনিকের নাম কি? নাম কি ক্লিনিকের?
ক্লিনিকে আসছি, উদ্বোধন করছি। তাই আগে থেকে শুয়ে দেখলাম, পরে আমার ধরা মানে এই বেডে আমার ধরা মানে আরো বড় মানুষই ধরবে হাইটি, মানে আমার হাইটে সমান ধরার বহু জায়গা আছে। এটা এসি কেবিন না?
হ্যাঁ, কেবিন তো কেবিন মার্শাল্লাহ সুন্দর আছে। কেবিনের পরিবেশ ভালো না হলে আবার ভালো অংশ অসুস্থ হয়ে যায়। হুম।
ওয়াশরুম।
মানে অর্ধেক বেশি। হ্যাঁ, 350 টাকার পর্দা দিয়েছে, সাইকেল বেশ 300 টাকা।
তুই কি প্রমোশন করতে আছিস না ডিমোশন করতে আছিস?
এই কথাগুলো তো লাইলার বাসায় নিলে ভালো হতো, তাহলে আর এটা আমাদের এখানে হবে।
এখন আমার কাছে শুনে ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই, উনি তো শুনেছি অনেক ফিনান্সিয়াল দিক থেকে বেশ এস্টাবলিশ, ওনার দাদা পর্দা এরকম কেন? আমি বলছি ভাই, আমার সাথে জাস্ট একদিন দেখা হয়েছে, তখন 2.5 মিনিট হবে, খালি আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দুই বাইক আমি তো এমনি জানি না ভাই, আমি কি করে পাবো। তা তারপর দেখি
ক্যাপিটাল জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। তো আমরা ওখানে আসছি সবাই মিলে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বেড, দুইটা এসি কেবিন আছে। তো যারা অসুস্থ আছেন, যদি এখানে চিকিৎসা নিতে চান তো অবশ্যই আসবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা আগে এসে দেখে গেলাম, আজকে উদ্বোধন হলো, আগে এসে দেখে গেলাম। খুব ভালো একটা পরিবেশ, দুইটা কেবিন, এসি কেবিন, ঠিক আছে। তো আপনারা সবাই যারা অসুস্থ আছেন, যদি ইচ্ছুক হয় আসতে, তাহলে আসবেন। ধন্যবাদ। ওই যে ও ভাইরা ওখানে কাজ করছিল, তাকে দেখে হুট করে চলে আসলো তার সাথে ছবি তোলার জন্য। এটাই এটাই ভালোবাসা আমি মনে করি। ওই যে রিক্সাওয়ালা ভাই তামাক জাউলির সাথে গল্প করছে আর কুরবান চার সাথে। ভালোবাসা আসলে সত্যি একটা বড় পাওয়ার মনে করি আমি। সবাই
ভিতরে না,
ভাই মানুষ তো সবাই।
না অবশ্যই।
পাথর পড়িয়ে পাউডার আর গুঁড়ো হয়ে গেছিল
সত্যি কথা।
গরিব মানুষ, আমার একটা ছেলে কাজের চাকরি, বউ ছেলে মেয়ে দুজন 50,000 টাকা।
রাজন ভাই, এটা কি, এটা কি? হুম, চেম্বার।
ক্যাপিটাল জেনারেল হসপিটাল, হামদর্দ পাগলাখানাই শহর। অনেক লোক প্রাইভেট কারের যে গ্যারেজ আমরা কাজ করাই মার্কেট রাস্তার মধ্যে দেখা যাবে, সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ,
কারণ নাই,
যাই দেখতেছি কারণ নাই।
আলট্রাসোনোগ্রাফি মেশিন এটার কাজ
আলট্রাসাউন্ড করা, রোগীর হার্টের রিপোর্ট করা, এই মেশিন এর কাজ। এই মেশিন কিনে যায় অন্য কারণ নাই, আমরা নিয়ে আসি।
এই শহরে তোমরা প্রথম গেম প্রমোদের বেশ বেশ উন্নত।
রিপোর্ট আগে রিপোর্ট ভালো, সব থেকে ভালো রিপোর্ট হলো সেই মেশিন।
আমাদের দেহ রিপোর্ট খারাপ থাকে, ওই মেশিনটা ভালো চিন্তা করবা,
মেশিন না হলে দেওয়ালে করতে নিখুঁত হবে একদম।
নিখুঁত হবে, এই তো।
তোমার তো তোমার মেশিন বড় হয়ে গেছে, তুমি ডাক্তারিতে যোগ্য না।
দেখ, আমি তো কিছু দেখতে না নিচে।
তো এখানে নিচে কিছু দিয়া নাই তো, খালি আলো দেখা যাবে।
ওখানে সব দেখা যাবে।
হাত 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 হাতে ওই শিরা ওই ছোট বিন্দুটা দেখা যাবে, হাত দেখা গেলে হবে না।
তাহলে কি মেশিন?
হ্যাঁ, ঝুম, কত ঝুম। আপনি কি এই যে সাংবাদিক ভাইয়া, আপনি কি তাকে চিনতে পারছেন?
আমি চিনতে পারিনি।
চিনতে পারেননি?
এই ছবি পোস্ট হবে, লাইভ থেকে খবর দিয়ে দেবো।
এই ছবি আপনি আগে দেখেননি?
এখন ওই জন্য ভিডিও নেবো।
আমাদের একটা কত সুন্দর ছবি আছে ফেসবুকে, আমাদের অডিয়েন্সরা দেখেছে।
হ্যাঁ,
আবার আজকে দেখা হয়ে গেল, ভালোবাসার টানে চাচা ভাতিজা দেখা হয়ে গেল আজকে আবার। যে জায়গায় ক্যাপিটাল জেনারেল হাসপাতাল, এটা হচ্ছে
আমি যখন তোমার পা দেখাবো।
এ তোমার কাছে কি টাকা চাচ্ছে, ভিক্ষা চাচ্ছে নাকি রেদু?
কিরা? এই তো বিড়ি খাই, আমি বিড়ি খাই, কিন্তু ঈদের আগের দিন খাবো, এখন অফ, ওই জন্যই ওই দুটো বিড়ি আমরা নিয়ে ঈদের আগের দিন
আপনাদের ইসের ক্লিনার নাকি?
হ্যাঁ
পার্টি দেবো। তুই
ও খালি বাইকা শহরে, ঝিনাইদহ শহরে খালি বাইকা।
হ্যাঁ,
আর স্যান্ডেল চুরি করেছ তুই? ও চুরি করে
না না না,
চুরি করিনি আসলে, ওই যে
কি পলিথিন খুঁটছিল।
না, হ্যাঁ, ওই যে মেয়ে লোকের দিয়ে ব্যাক সাউন্ড দিলে যা হয়।
না ভাই,
নাটক করিও না ভাই, নাটক করিও না।
এ এনে দেখতে যাও।
আর তুই বিড়ি খাচ্ছিস, তোর খাওয়াটা একটু দেখা।